কিছু শব্দ যেটা আপনি বারবার ব্যবহার করেছেন, একটা ফিচার দিয়ে কীভাবে সবগুলো চেঞ্জ করে ফেলতে পারেন তা আমি দেখাবো। মনে করেন আমাদের এখানে একটা শব্দ আমি বারবার লিখছি TMS, অর্থাৎ 10 মিনিট স্কুল। তো আমি যদি উপরে দেখেন ডান পাশে ফাইন্ডে ক্লিক করি, ফাইন্ডে ক্লিক করে আমি যদি এখানে TMS লিখে সার্চ দিই তাহলে দেখবেন আমি 136 বার TMS লিখেছি। অর্থাৎ একটু আলসেমি করছি, তো 10 মিনিট স্কুল বারবার না লিখে আমি জাস্ট TMS লিখেছি। এখন সাবমিট করার সময় তো এভাবে দেওয়া যায় না, পুরো নামে লিখতে হবে। তো পুরো সবগুলো 136টা একবার একবার করে চেঞ্জ না করে আমি জাস্ট একটা ফিচার ইউজ করব। এ দেখেন Replace বাটন আছে, ক্লিক করলাম, তারপর দেখেন Find what, অর্থাৎ কি খুঁজবো, TMS খুঁজবো আমি। Replace উইথ, কি দিয়ে Replace করব, 10 মিনিট স্কুল দিয়ে আমি Replace করব। অর্থাৎ যেগুলো জায়গায় TMS আছে সেগুলোকে আমি 10 মিনিট স্কুল লিখে Replace করব। Replace all, ওকে ডান। এখন যদি আপনি খেয়াল করেন দেখবেন এই যে দেখেন 10 minute school, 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 অর্থাৎ যেগুলো জায়গায় আমি TMS লিখেছিলাম ওগুলো সব 10 মিনিট স্কুল দিয়ে আমি Replace করে ফেলেছি। তো আপনার যদি বড় বড় কোনো নাম থাকে যেটা আপনার বারবার লিখতে ইচ্ছা করছে না, ওগুলো আপনি জাস্ট এরকম সাংকেতিক কিছুটা রাখবেন XYZ, তারপর Replace টুল দিয়ে Replace করে দিলে আপনার সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এই তো একটু স্মার্ট হলে দুনিয়া অনেক ইজিলি কাজ করা যায়। এবং হ্যাঁ, আপনারা কাইন্ডলি প্লিজ ফ্রেন্ডদের অ্যাসাইনমেন্ট নিয়ে তাদের নামটা Replace করে নিজের নামে জমা দিয়ে না আর কি। All the best.